Hello everyone, welcome back to my channel smiley Jaya. আমি জয়া, আমি অনেকটাই ভালো আছি, আশা করি তোমরাও আমার মতন অনেকটা ভালো আছো। আজকেও চলে আসলাম
আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ভিডিওটা হচ্ছে আমাদের সাদা পাকা চুল কিভাবে কালো আর সুন্দর করব সেটারই একটা ঘরোয়া উপাদান।
সাদা পাকা চুলকে খুব সহজেই কালো করে নাও মাত্র তিনটি উপাদানের মাধ্যমে। এই তিনটি উপাদান আমাদের সবসময় ঘরেই থাকে। প্রথমত চা পাতা। আমাদের দৈনন্দিন জীবনে আমাদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়, আর তার মধ্যেই একটা সমস্যা হলো আমাদের চুল পেকে যাওয়া। বয়স হবার আগেই আমাদের চুল পেকে যাওয়া, এমনকি চুল পাকার কোনো বয়সই হয় না। এই সময় আমাদের চুল পেকে যায়, আমরা মানুষের সামনে যেতে খুবই লজ্জা পাই। তো সেই সমস্যার সমাধান করতেই আমি চলে এসেছি তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
প্রথমেই একটা বাটি নিয়ে নেব। বাটিটা আমি খুব একটা বড় নেইনি, এই যে এই সাইজের নিয়েছি। বাটিটাতে আমি এখন সব কিছু উপকরণ মেশাবো। তো প্রথমেই যেটা মেশাবো সেটা হলো চা পাতা। আমরা যেই চা পাতা খাই, চা খাই আর কি, সেই নর্মাল চা পাতা দিয়েই এটা করা যাবে। এটার জন্য কোনো আলাদা চা পাতার দরকার নেই। প্রথমে আমি নিয়ে নিয়েছি চা পাতা, সেটা দিয়েছি 2 চামচ পরিমাণ মতো। সাদা পাকা চুলকে কালো করার প্রধান উপাদান চা পাতা বললেই চলে। চা পাতা এখন সুন্দরভাবে মিশিয়ে নিলাম। তারপরেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি। এটা কিন্তু আমরা সাধারণ চিনি, যেই চিনিগুলো দিয়ে আমরা খাই বা যেই চিনিগুলো দিয়ে চা তৈরি করে খাই বা কোনো মিষ্টান্ন তৈরি করে খাই, সেই চিনি, মানে সাধারণ নর্মাল চিনি। তারপরে দিয়ে দিলাম হলুদ। এটাও আমাদের রান্না করার হলুদের মধ্যেই পড়ে। এই হলুদটা কিন্তু আলাদা কোনো হলুদ নয়, এটাও সাধারণ একটা নর্মাল হলুদ। তারপরে দিয়ে দিলাম নর্মাল আমাদের কলের জল। কলের জল দিলেই হবে, এখানে যে কোনো কেনা জল ব্যবহার করব বা কোনো একটা ভালো জল ব্যবহার করব সেটা না, একটা নর্মাল যে কোনো পাতি জল দিলেই হবে। এরপর আমি এটাকে সুন্দরভাবে গুলিয়ে নেব। সুন্দরভাবে গুলিয়ে নেওয়ার পর এটা যখন অনেকটা সুন্দরভাবে গুলে যাবে তখন আমরা এটাকে ঢেকে রেখে দেব। এই যে ঢেকে রেখে দিলাম। এবার এটাকে আমরা সারা রাত ধরে ভিজিয়ে রেখে দেবো, ঠিক এইভাবেই ঢেকে। সকালবেলায় উঠে দেখি এটা সুন্দরভাবে মিশে গেছে, আর চা পাতার মধ্যে ছোট ছোট যেই পাতাগুলো ছিল সেইগুলো ভেসে রয়েছে।
যদি তোমাদের কাছে লোহার কড়াই থাকে তাহলে এটা সারা রাত ধরে ওই লোহার কড়াই রাখলেও ভালো হয়। যেহেতু আমার কাছে লোহার কড়াই নেই সেহেতু আমি একটা ছোট বাটি ব্যবহার করেছি। তো এখন এটা সুন্দরভাবে গুলিয়ে গরম জলের মধ্যে ঢেলে দিতে হবে। এটা সুন্দর করে এখন ফুটিয়ে নিতে হবে আর চামচ দিয়ে বারে বারে নাড়াচাড়া করতে হবে।
নেড়ে চেড়ে নেওয়ার পরে গ্যাসটা একটু আস্তে দিয়ে দেবো, যেহেতু উতরে যাচ্ছিল।
সেহেতু এটা আস্তে গ্যাসটা দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে দেখো কালারটা কিন্তু অনেকটাই কালচে রং ধারণ করেছে। কালচে রং ধারণ করাটাই কিন্তু আমাদের মেন উদ্দেশ্য। এইভাবেই আমরা আরেকটু জাল করে নেব। অনেকটা কালচে রং ধারণ করেছে, আরও আমরা এটাকে কালচে রঙে পরিণত করব। এটা যত গাঢ় করা যাবে ততই ভালো। এটাকে আমি আরেকটু গাঢ় করে নেব। এভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে রেখে দেব। আর এই দেখো এইদিকে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর গাঢ় করার দরকার নেই। এইটা এদিকে এভাবেই আমি এটা রেখে দেবো, গ্যাসটা অফ করে দেব। এটাকে এখন ঠান্ডা করে দিতে হবে। তো ঠান্ডা করার জন্য কিছুটা টাইম এইভাবেই রেখে দেব। অনেকটাই গাঢ় করেছি, এর থেকে বেশি গাঢ় করলে আর ছাঁকনিতে ছেঁকতে অসুবিধা হবে। তো সেই হিসাবে আমি সেইভাবেই গাঢ় করেছি। তো এইভাবে আমি এখন ছাঁকনিতে ছেঁকে নেব, চামচের মাধ্যমে ছেঁকে নেব আর কি। তো তারপরেই এটা সুন্দরভাবে ছেঁকে যেই রসটা আছে এর ভেতরে সেটা দিয়ে দেবো। এটা কিন্তু এইভাবেই মাথায় চুলে অ্যাপ্লাই করা যেত, কিন্তু ছোট ছোট যেই চায়ের দানাগুলো আছে সেগুলো কিন্তু শ্যাম্পু করতে গিয়ে খুবই অসুবিধা হতো বের করতে, মানে ধুতে আর কি। তো আমরা এটা বানিয়ে নিলাম খুব সহজেই। তোমরাও এটা খুব সহজেই বানিয়ে নিতে পারো ঘরে বসে আর ঘরোয়া পদ্ধতিতেই। তো চলো তারপরে যেটা কাজ সেটা করি। এইটা এখন আমরা সিঁথি করে করে চুলের গোড়ায় এভাবে এভাবে দিয়ে দেবো। তোমরা কিন্তু চুলেও দিতে পারো, তোমাদের যদি চুলে দিতে ইচ্ছা হয় তোমরা চুলেও দিতে পারো। আমিও খানিকটা চুলে দিয়েছিলাম, চুলে দিলেও এটা অসুবিধা হবে না যে শুধু গোড়ায় দিতে হবে সেটা কিন্তু নয়। তোমরা গোড়ায়ও দিতে পারো চুলের, আবার চুলের ডগাতেও দিতে পারো, চুলটা পুরো দিতে মানে পুরোভাবে দেবে সেটাও দিতে পারো, কিন্তু গোড়ায় দিলে খুব একটা ভালো রেজাল্ট পাবে সেটাই। আর এই চুলে দেওয়ার আগে অবশ্যই চুলটাকে শ্যাম্পু করে নিতে হবে। তেল আলা চুলে যদি তোমরা এই উপকরণটি ব্যবহার করো তাহলে কিন্তু ভালো রেজাল্ট আসবে না। শ্যাম্পু করা চুলে আর সুন্দরভাবে ক্লিন চুলে করলে অনেক ভালো রেজাল্ট আসবে। তো এখানে আমার সুন্দরভাবে দেওয়া কমপ্লিট। আমি সুন্দরভাবে খোপা বেঁধে নিয়েছি। এটা আমি 1 থেকে 1.5 ঘন্টা অবধি রেখে দেবো। তো টাইম হওয়ার পরেই আমি চুলটা সুন্দরভাবে ধুয়ে নিলাম। আর ধোয়ার পরে কিন্তু এটাকে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে হবে। আমি এখানে শ্যাম্পু করে নিচ্ছি খুব সুন্দরভাবে। খুব সুন্দরভাবে কিন্তু আঙুল দিয়ে দিয়ে চুলের ফাঁকে এভাবে পেছনে সামনে এভাবে কিন্তু শ্যাম্পুটা করতে হবে, আর তারপরেই ধুয়ে নিতে হবে। তোমরা যেই শ্যাম্পুটা ইউজ করো রোজকার জীবনে, যেটা তোমার শ্যাম্পু প্রিয়, মানে যেটা পছন্দের শ্যাম্পু, সেটাই কিন্তু তোমরা এখানে ইউজ করতে পারো। তারপরেই এটা ধুয়ে ফেলতে হবে। তো আমি সেভাবেই এই উপকরণটি মাথায় অ্যাপ্লাই করে, চুলে অ্যাপ্লাই করে তারপরে শ্যাম্পু করে ধুয়ে নিলাম। তো দেখো চুলটা ধোয়া কমপ্লিট। এবার এটাকে মুছে নিতে হবে। আর এরপরে যেটা করলে আরও ভালো হয় সেটা হলো এই চুলে কন্ডিশনার ব্যবহার করতে হবে।
তো চুলটা সুন্দরভাবে মুছে নিয়েছি। এরপর আমি চিরুনি দিয়ে চুলটাকে খুব ভালোভাবে আঁচড়িয়ে নেব, যাতে চুলটা অনেকটাই সুন্দরভাবে ঝরঝরে হয়ে যায় আর কি। চুলের স্ক্যাল্পে দেখো কোনো রং লেগে নেই, হলুদ বা কালো রং কিছুই লেগে নেই, খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। তারপরে একটা ডাভ কন্ডিশনার নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন কন্ডিশনার নিতে পারো। তো এটাকে সুন্দরভাবে এখন পুরো চুলে অ্যাপ্লাই করে নেব। কন্ডিশনার কিন্তু আমরা চুলেই ইউজ করব, চুলে সুন্দরভাবে মাখিয়ে নেব। চুলের গোড়ায় কিন্তু আমরা কন্ডিশনার দেবো না, কন্ডিশনার কিন্তু চুলের গোড়ায় দেয় না, এটা কিন্তু আমাদের প্রথমেই জানতে হবে আর তারপরে এটা অ্যাপ্লাই করতে হবে। সাদা পাকা চুল কালো করার পাশাপাশি তোমরা যদি চুলকে উজ্জ্বল করতে চাও তাহলে কিন্তু এই কন্ডিশনারটা মাস্ট তোমাদেরকে অ্যাপ্লাই করতেই হবে। কন্ডিশনার কিন্তু আমাদের চুলে যেই জটগুলো বেঁধে থাকে সেইগুলোকে ছাড়ায় এবং চুলকে সফট করে, শাইনি করে, তার সাথে সাথে চুলের উজ্জ্বলতা বাড়ায়। এইভাবেই পুরো চুলে আমরা কন্ডিশনারটা অ্যাপ্লাই করে নিলাম। এরপরে যেটা করতে হবে, দু হাতের আমাদের পাঁচটা পাঁচটা যেই আঙুল, সেই আঙুলগুলো দিয়ে সুন্দরভাবে মাসাজ করতে হবে। দু হাতের আঙুলগুলো দিয়ে সুন্দরভাবে মাসাজ করে নেওয়ার পরেই মাথায় একটা আরাম ভাব আসবে। আর তারপরেই 5 মিনিট আমাদের অপেক্ষা করতে হবে একটু চুলটা শুকানোর জন্য। 5 মিনিট রাখার পরেই এবার আমি চলে এসেছি চুলটাকে ধুতে। একটা মগ নিয়ে নিলাম, এরপরে চুলটাকে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। আর ধোয়ার পরেই কিন্তু আমাদের কাজটা সম্পূর্ণ হবে। তো কন্ডিশনার দেওয়ার পরে আমি সুন্দরভাবে চুলটাকে ধুয়ে নিয়েছি পুরো ফ্রেশ জলে।
তো আমি সুন্দরভাবে হেয়ারটা ধুয়ে আমি সুন্দরভাবে মুছে শুকিয়ে নিয়েছি। তো দেখো তোমরা চুলটার কালারটা কত সুন্দর এসেছে, কালো। বাড়ির ঘরোয়া জিনিসগুলো দিয়েই আমি কিন্তু ন্যাচারাল একটা হেয়ার কালার তৈরি করেছি, আর সেই হেয়ার কালারের ফল এই দেখো। আশা রাখছি তোমাদের এই ঘরোয়া টিপস, ঘরোয়া উপকরণটি খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। দোকান থেকে কেনা হেয়ার কালার তোমরা যদি কিনে চুলে অ্যাপ্লাই করো তাহলে দেখবে তোমাদের এই স্ক্যাল্পে, এই যে সাদা সাদা স্ক্যাল্পে, এই স্ক্যাল্পে কিন্তু কালো একটা দাগ বসে যায়। সেই দাগটা কিন্তু আমাদেরকে খুবই অসুবিধার মধ্যে ফেলে। সেই দাগটা ওঠাতে গেলেই কিন্তু আমাদের আরও বেশি পরিশ্রম করতে হয়। তো সেই স্ক্যাল্পে, এই স্ক্যাল্পে কালো দাগগুলো লাগবে না, আর সুন্দরভাবে তোমাদের চুলেই কালার হবে, মানে পুরো চুলে তোমরা চুলে দেবে। আর চুলকে এই যে গোড়া থেকে মজবুত করবে এবং গোড়া থেকে কালো ন্যাচারাল হেয়ার তোমরা পেয়ে যাবে। তোমরা 1 মাস থেকে 1.5 মাস পর্যন্ত অ্যাপ্লাই করো, প্রত্যেক সপ্তাহে দুবার করে, মানে দুদিন করে, তো দেখবে তোমরা অবশ্যই ফল পাবে আর রেজাল্টটা অনেকটা ভালো পাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। Tata, bye bye.